হ্যালো বন্ধুরা, আমি পৌলমী আবার চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজকে 28 জুন থার্সডে। সকাল থেকে উঠে মাথাটা প্রচণ্ড ব্যথা করছিল, তাই জন্য কিছুক্ষণ চা টা খেয়ে রেস্ট নিয়ে রান্নাঘরে চলে এলাম। আজকে ভেজ ডে যেহেতু খুব একটা রান্না করবো না, আজকে রাইস আর একটা কারি করে নেবো। আর একটা পার্সেল আসার কথা আছে আমার, অনেক দিন ধরে ওয়েট করছিলাম পার্সেলটা। তাহলে চলো আজকে সারাদিনে কি করছি না করছি আর পার্সেলটা তোমাদের সঙ্গে শেয়ার করবো এলে, তাহলে দেখে নিই।
আজকে ওয়েদারটাও বেশ ভালোই ছিল, বাইরে বৃষ্টি হচ্ছিল। মাথা ব্যথার মধ্যে দিয়েও বারবার বারান্দায় চলে যেতে ইচ্ছা করছিল। অনেকে বলে নিরামিষের দিন অনেক ঝামেলা, 5 রকম তরকারি করতে হয়, কিন্তু আমার আবার নিরামিষের দিন খুব ভাল লাগে, কারণ আমার বর আর মেয়ের অত ঝামেলা নেই। শুধু রাইস যদি একবার করে দিই তার সঙ্গে একটা যে কোনো কারিতেই হয়ে যায়, তাই জন্য নিরামিষের দিনে অত ঝামেলা থাকে না। রান্না করতে করতে একটু বারান্দায় চলে গেছিলাম, কারণ আমি রোজ দুবার করে জল দিই। দেখো আবার গাছে একটা ফুলও সুন্দর মাথার মধ্যে লাগিয়ে কিছুক্ষণ বসে নিয়ে দেখি বেল বেজে উঠলো। উমা, আমার সেই প্রতীক্ষিত পার্সেলটা চলে এসেছে, আমি তো ভীষণ খুশি। আজকে আমি আমার গাছের ফুল দিয়ে পুজো দিয়েছি, তারপরে লাঞ্চ করে নিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আজ এই অবধি থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।